Welcome to the Murshidabad, ঐতিহাসিক মুর্শিদাবাদে আপনাদেরকে বন্ধুরা স্বাগতম। সেই ঐতিহাসিক মুর্শিদাবাদে স্বাগতম। এটা বেলডাঙ্গা, মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা এলাকার একটা খুব পুরানো যুগের একটা বাড়ির স্মৃতি। তো চলুন একবার বাড়ির ওপরে যে দেখছেন যে ওখানে লেখা আছে বেলডাঙ্গা ওয়াকফ স্টেট। সালটা হচ্ছে এখান থেকে আমি নিজে দেখতে পাচ্ছি তেরোশো উনতিরিশ একুশে চৈত্র বাড়িটা নির্মাণ হয়েছিল। দেখুন সেই বন্ধুরা, সেই রাজকীয় বাড়ি, রাজকীয় বাড়ি বেলডাঙ্গা বাজার ঠিক অপোজিট সাইডে। তো এখানে যে নেম প্লেট আছে, নেম প্লেটটা আপনাদেরকে একটা দেখাই। এই যে লেখা আছে M D Yusuf Yusuf con central contractor. তো ওনারই মানে তৈরি বা স্মৃতিচিহ্ন বাড়ি, এটা ভিতরের বাড়ি যদিও। তো বাড়ির রাজগেটটা দেখছেন। আর এই যে সামনে বাড়ির একটা পজিশন, মানে কি বলবো যে ট্রেনের থেকে, ট্রেনের লাইনে থেকে যে বাড়িটা আপনারা দেখতে পান, সেই বাড়ির মানে কি পিছন সাইডটা, এটা এটা পিছন সাইড। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে ওই বাড়ির পিছন সাইডটা একবার দেখাবো। যদিও এটা একটা জংশন রোড, রোডটা একটু পার হতে হলে, বেলডাঙ্গা মার্কেট রোডটা পার হতে হলে একটু দেখে শুনে পার হতে হবে। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকুন, চলুন আপনাদেরকে এই বাড়িটা ঘুরে দেখাই। আচ্ছা, এটা দেখা হলো সেই যুগে সেই রাজকীয় বাড়ি ইউসুফ ঠিকাদার, যেটা শোনা যায় বেলডাঙ্গা খুদা বক্স সাহেবের বাবা উনি ছিলেন একটা কন্ট্রাক্টর। তা বহুত পুরনো যুগের, ব্রিটিশ পিরিয়ডের আর কি। তো যাই হোক, সেই বাড়িটা আজ সামনাসামনি দেখার সৌভাগ্য হলো, আপনাদেরকে দেখাচ্ছি। চলুন সামনের পেজটাও দেখাবো, দেখতে থাকুন। চলুন দেখছি এই যে বাড়ি, এটা এই বাড়িটার ব্যাক সাইড। চলুন সামনের সৌন্দর্যটাকেও আমরা দেখব। যে এটা ভিতরে ঢোকার একটা মানে রাস্তা, যদিও গেট বন্ধ আছে সন্ধ্যের সময়, এমন সময় এলাম যে হয়তো অন্ধকার হয়ে আসছে। যে এই যে সেই রাজকীয় বাড়ি, রাজকীয় বাড়ি বেলডাঙ্গা মুর্শিদাবাদের বুকেই একটাই এই পুরানো যুগের ডিজাইনের বাড়ি একটাই আছে, আর দ্বিতীয় কোথাও নেই। তো আজকে সামনাসামনি দেখার সৌভাগ্য হলো, যদিও সন্ধে হয়ে এসেছে, চাচ্ছিলাম, তবু যতটুকু সম্ভব হলো। এই যে একটা মেন গেট, বাড়ি ঢোকার বাড়ি ঢোকার মেন গেটটা আপনাদেরকে দেখাই, যদিও তালাবন্ধ রয়েছে। এই যে রাজকীয় বাড়ি, একবারে ইংরেজ আমলের বাড়ি, সেই যুগের সেই সুন্দর ডিজাইনের বাড়ি। দেখছেন বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন। ঐতিহাসিক বিভিন্ন রকম স্থান দেখার জন্য বা সেই যুগের মানে স্মৃতিচিহ্নকে অনুভব করার জন্য আমার চ্যানেলের সঙ্গে আপনারা জুড়ে থাকবেন। দেখুন কত সুন্দর রাজকীয় ডিজাইন এবং রাজকীয় বাড়ি। গোটা গোটা মুর্শিদাবাদের ভিতরে বেলডাঙ্গা, বেলডাঙ্গা এরিয়ায়, বেলডাঙ্গা অঞ্চলের ভিতরে এই রকম রাজকীয় বাড়ি এই ছাড়া আর কোথাও পাবেন না। এরপরে নবাবী যে বাড়িঘর সে মুর্শিদাবাদে যেতে হবে, তার আগে সেই যুগের একটা ঐতিহ্যবাহী বাড়ি দেখতে পাচ্ছেন, ইউসুফ ঠিকাদার, সেই ব্রিটিশ পিরিয়ডের ওনার বাড়ি। তা সামনাসামনি দেখার একটা সৌভাগ্য যদিও আমাদের হলো। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে চারিদিকে দেখছেন সামনে বেলডাঙ্গা স্টেশন। দেখা হচ্ছে নেক্সট কোনো আবার ভিডিওতে। বন্ধুরা টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা বাই, ভালো থাকবেন সবাই।